Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। এই village রান্নাঘরে নতুন recipe নিয়ে চলে এসেছি। মুসুরির ডাল দিয়ে চিকেন রান্না করে আপনাদেরকে দেখাবো। একদম গ্রাম্য পদ্ধতিতে চিকেন রান্না হবে। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে নিয়ে চলে এসেছি চিকেন, মসুরি ডাল দিয়ে চিকেন রান্না করে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একসঙ্গে কড়াইতেই সব দিয়ে দিই। মসুরি ডাল দিয়ে দেবো, অতটা লাগবে না। চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাটা টমেটো দিয়ে দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট একসঙ্গে সব দিয়ে দেবো। দেবো টক দই, মশলাগুলো দেবো, আমাকে দাও কত করে। লবণ দেবো বন্ধুরা 1 চামচ, আর অল্প দিয়ে দিলাম 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচ রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, মেথি পাতা দিয়ে দিচ্ছি পুরোটা। তেল দেবো, সর্ষে তেল। তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল। ভালো করে মাখিয়ে দেবো। বন্ধুরা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, এবারে বসিয়ে দেবো।
কি বন্ধুরা, পদ্ধতিতে এটা রান্না, দেশি স্টাইলে রান্না।
হ্যাঁ,
তোমাকে নিয়ে লাগা।
বসাই ওই জন্য
দিখাইছি তো।
হ্যাঁ,
ঠান্ডা লাগবে। ওরকম চিকেন খেলাম, এবার দেখি মুসুরির ডাল দিয়ে চিকেন খাবো। কেমন লাগে বাড়িতে বানাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, সুস্বাদু, ঝাল ঝাল।
টমাটোগুলো গলে গেল, পেঁয়াজগুলো গলে গেছে, সব পেঁয়াজ টেয়াজ গলে গেছে।
গ্রেভিটাও তৈরি হয়ে গেল আর মাংসটাও অর্ধেক কষা হয়ে গেল।
অল্প জল দেবো, এবার ঢাকা দিয়ে দেবো।
10-15 মিনিট লাগবে, তাহলেই হয়ে যাবে।
বন্ধুরা খুলে দেখেলি, বন্ধুরা ঢাকাটা খুলে দেখেলি, রান্না হয়ে গেছে। দেখুন
আর দারুণ সেন্ট আসছে, দারুণ।
একদম মাখনের মতো হয়েছে।
দেখুন সব গলে গেছে, সব গোটা গোটা দেওয়া হয়েছিল, পেঁয়াজ, টমেটো। মসুর ডাল দিয়ে চিকেন রান্না।
দেখুন বন্ধুরা, বন্ধুরা রেডি হয়ে গেছে চিকেন মসুরি রেডি হয়ে গেছে।
গরম, এবারে খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়ে যাবে, হেভি টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট।
বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, নোটিফিকেশানটা অন করে, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবে।